এই দুনিয়ায় সবাই যেমন দেখায় তেমন হয় না। হাসির আড়ালে অনেকেই লুকিয়ে রাখে বিষের খেলা। চেহারায় মিষ্টি হাসি, কথায় মধুর ছোঁয়া, কিন্তু অন্তরে আগুন, হিংসা আর প্রতারণার বীজ বোনা। বন্ধু সাজে অথচ পিঠে চালায় ছুরি, ভালোবাসার ভান করে অথচ মনে থাকে ঘৃণা। আজকাল মানুষের মুখে বলে আমি আছি পাশে, কিন্তু দুঃখের সময়ে খুঁজলেও ফোনটাও ধরে না। মুখোশের আড়ালে লুকানো আসল চেহারা শুধু সময় প্রকাশ করে দেয় ধীরে ধীরে। যে সত্যিকারের সে কথায় নয়, কাজে প্রমাণ দেয়, দুঃখে পাশে দাঁড়িয়ে থাকে। সবাইকে বিশ্বাস করো না অন্ধভাবে, কারণ যাকে মনে করবে তুমি আপন, সেই হয়তো একদিন ভেবে তোমার জীবনে সবচেয়ে বড় দাগ দেবে। তাই হাসি দেখে প্রতারিত হও না, মিষ্টি কথায় ভেসে যেও না, কারণ দুনিয়া শিখিয়েছে সত্যিকারের মানুষ খুঁজে পাওয়া আজ সবচেয়ে কঠিন কাজ।